তো হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। তো এখানে আমি মাংস, মুরগির মাংসটা নিয়ে নিলাম। তো এটাকে আমি ভালো মতো ধুয়ে এনেছি। তো এখানে আমি টমেটো, পেঁয়াজ কুচি কুচি করে নিলাম। তো তারপর আমি আলুটাকে নিলাম, আলুটাকেও কুচি কুচি করে ভালো মতো ধুয়ে পরিষ্কার করে সবগুলো একসাথে নিলাম। তো দেন আজকে আমি মুরগির মাংসটা রান্না করব। তো তোমরা দেখতে থাকো ব্লগটা কেমন লাগে। তো এখানে আমি তেলটা নিয়ে নিলাম। তেলটা কড়াইটা গরম করে আমি তেলটা ঢেলে দিলাম। ভালো মতো গরম হওয়া লাগবে কড়াইটা। তারপরে আমি দেন পেঁয়াজটা দিয়ে দিলাম। পেঁয়াজটাও ভালো মতো হয়ে আসলে নাড়াচাড়া করতে হবে। হয়ে আসলে তারপর আমি রো আদা রসুন বাটাটা আর কি দিয়ে দিব, যেটা আমি পেস্ট করে রেখেছি। আদা রসুন বাটা আমি দুই আড়াই চামচের মতো দিয়ে দিলাম। তো এখানে আমি মরিচের গুঁড়োটা অ্যাড করে নিচ্ছি। তো তোমরা তোমাদের ঝাল অনুযায়ী মরিচের গুঁড়ো নিয়ে নিবা। আমি এখানে তিন চামচের মতো মরিচের গুঁড়ো নিয়ে নিলাম, ধনিয়ার গুঁড়োটাও নিয়ে নিলাম। তো সামান্য পরিমাণের হলুদের গুঁড়োটাও দিয়েছি কালারের জন্য। তো এখানে আমি পরিমাণ মতো লবণটা নিয়ে নিলাম। তো যার যার পরিমাণের মতো তোমরা লবণ দিতে পারো। তো এখানে আমি মশলাটা সব একত্রিত করে নাড়াচাড়া করছিলাম ভালো করে। তো এখানে লাস্টে আমি একটু টক দই অ্যাড করে নিচ্ছি। তো তোমাদের ঘরে যদি টক দইটা না থাকে তোমরা এখানে গুঁড়ো দুধ ইউজ করতে পারো বা না দিলেও হয়। তো এখানে আমি টমেটো দিয়ে দিলাম, টমেটোও দিয়ে দিলাম। তো এখানে মাংসটাও আমি অ্যাড করে নিচ্ছি। তো এটাকে ভালো মতো কষাতে হবে। এটাকে আমি ভালো মতো নাড়াচাড়া করছি। দেন আমার কষানো হয়ে যাওয়ার পর তো পানিটা টেনে গেছে। তো এখানে দেন আমি আলুটা অ্যাড করে নিচ্ছি। আলুটা দেওয়ার পর এখানে ভালো মতো এখানে নাড়াচাড়া করতে হবে। তো তোমাদের পরিমাণ মতো তোমরা পানি দিতে পারো। আমিও আড়াই কাপের মতো পানি দিয়েছি। তো এটা হওয়ার জন্য আমি একটু ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি সিদ্ধ হওয়ার জন্য। আমি কয়েক মিনিট পর আসার পর ঢাকনাটা উঠিয়ে দেখলাম আমার মুরগিটা প্রায় হয়ে এসেছে, সিদ্ধ সিদ্ধ হয়ে গেছে। তো তোমরা দেখতে পাচ্ছ এখানে কীরকম একটা বলক, ভালো একটা বলক কালারও এসেছে ভালো মতো, বলকও আসতেছে তরকারিতে। তো দেন আমি শেষের দিক দিয়ে কাঁচামরিচটা অ্যাড করে নিচ্ছি। তো কাঁচামরিচটা লাস্টে দিই, কারণ হলো গলে গলে যেন ফেটে ফেটে না যায় কাঁচামরিচটা, তার জন্য আমি লাস্টে ইউজ করি। তো আবার তো আমার তরকারি আবার ঢাকনা দিয়ে উঠিয়ে দেখলাম তো আমার তরকারি রান্না পুরো শেষ, প্রায় কমপ্লিট। তো আমার ব্লগটা তোমাদের কাছে কেমন লাগছে? তো সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।